নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো। প্রায় সাড়ে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জুনিয়র ডাক্তারদের দাঁড় করিয়ে রেখে অবশেষে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি করে দিলেন বলা যায়। কারণ ডাক্তাররা যাদের মধ্যে স্বচ্ছতা খোঁজবার চেষ্টা করছিল তারা তো নিজে দিনের পর দিনে দুর্নীতিতে আবদ্ধ এবং দুর্নীতিতে ডুবে রয়েছে। যারা দুর্নীতিতে ডুবে আছে, যে সরকার দুর্নীতিকে প্রশ্রয় দেয়, সেই সরকারের মুখ্যমন্ত্রীর কাছ থেকে এরা স্বচ্ছ জিনিসটা আশা করেই বা কি করে। তাই যে ডাক্তারদের মিছিলে তিন হাজার লোকের ডাক্তারদের মিছিল কালীঘাটের উদ্দেশ্যে যাওয়ার কথা, আজকে তারা তিরিশ জন গেছিল বৈঠকে অংশগ্রহণ করতে। তারা বুঝতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারা ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সকালে যখন তাদের আন্দোলনের মধ্যে এসেছিলেন, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে তাদের সাথে মিটিং হোক এবং সেটা ট্রান্সপারেন্ট হোক। বিষয়টা কি ঘটলো সে বিষয়ে একটু আপনাদের কাছে আগে সবিস্তরে বলে নিই। যখন ডাক্তাররা ডাক্তারদের তরফ থেকে মেল করে যে আমরা আপনাদের কাছে বৈঠক করতে চাই আপনাদের সাথে, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে এসেছিলেন, তারপরে মুখ্য সচিবের তরফ থেকে একটা মেল আসে যে আপনাদের বৈঠক কালীঘাটে হবে। তারপরে ডাক্তাররা বলে যে কালীঘাটে কেন, যেখানে বলবে সেখানেই যাব, কিন্তু বৈঠকের মধ্যে ট্রান্সপারেন্সি থাকতে হবে। কিন্তু তারপরে কালীঘাটে গিয়ে যখন ডাক্তাররা উপস্থিত হয় সন্ধ্যে ছটার সময়, সেই সময় দাঁড়িয়ে মুখ্য সচিব তাদেরকে জানায় যে এখানে লাইভ স্ট্রিমিং করা যাবে না, লাইভে কোনো মিটিং করা সম্ভব হবে না। তখন ডাক্তাররা বলে যে লাইভে না হোক, যে ভিডিওগ্রাফি হবে আপনাদের তরফ থেকেও ভিডিওগ্রাফি হোক, আমাদের তরফ থেকেও ভিডিওগ্রাফি হোক, যাতে এই মিটিংটা ট্রান্সপারেন্সি থাকে, প্রত্যেকে জানতে পারে, ভিডিওতে আবদ্ধ থাকে। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়েও সরকারের তরফ থেকে বলা যায় যে ভিডিওগ্রাফি হবে, কিন্তু একটা তরফে হবে, সেটা সরকারের পক্ষে ভিডিওগ্রাফি হবে, আপনাদের পক্ষে বা জুনিয়র ডাক্তারের তরফ থেকে কোনো ভিডিওগ্রাফি করা যাবে না। তারপরে দাঁড়িয়ে ডাক্তাররা নিজেদের মধ্যে আলোচনা করে বলে যে ঠিক আছে, একটা পক্ষেই ভিডিওগ্রাফি করুক, আপনারাই ভিডিওগ্রাফি করুন, কিন্তু আপনাদের ভিডিওগ্রাফি করবার পরে সেই রেকর্ডিংটা আপনারা আমাদের হাতে দেবেন। সেটাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে বলা হয় যে না, সেই রেকর্ডিং দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে, বলছে সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয়, এই রেকর্ডিং আপনাদের এখন দেওয়া যাবে না, রেকর্ডিং যদি দিতে হয় সুপ্রিম কোর্ট নির্দেশ দিলে তারপরে আপনাদের রেকর্ডিং দেব। এই নিয়ে বাদানুবাদের মধ্যে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে এসে আবার ক্যামেরার সামনে দাঁড়িয়ে তিনি যেভাবে মানুষের সেন্টিমেন্টকে কাজে লাগাতে চেষ্টা করে ঠিক সেইভাবেই চেষ্টা করলেন। ছাত্রদের উদ্দেশ্যে বললেন যে আপনারা বৃষ্টিতে ভিজছেন কেন, ঘরে আসুন, আমার ঘরে আসুন, মিটিং না করেন, চা খেতে আসুন, চা খেয়ে যান। তারপরে দাঁড়িয়ে বললেন আপনারা ভিজে গেছেন, দরকার হলে আমি জামা কাপড় দিচ্ছি সেইগুলো পড়ুক। এরকম সেন্টিমেন্ট আপনি মানুষের মধ্যে জাগানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেন। বাচ্চারা বৃষ্টিতে ভিজেছে বলে উনি জামা কাপড় দিতে পারবে, কিন্তু সেই মিটিংয়ের যে রেকর্ডিং হবে সেই রেকর্ডিংয়ের একটা কপি উনি বাচ্চাদের দিতে পারবে না, উনি ছেলেদের দিতে পারবে না, উনি ছাত্রদের দিতে পারবে না। কিন্তু তারপরে দাঁড়িয়ে যখন বলা হলো যে ঠিক আছে, উনি বলছেন যখন রেকর্ডিং করা যাবে না, এক পক্ষ রেকর্ডিং করবে, তাতেও যখন ছাত্ররা রাজি হলো, রেকর্ডিংয়ের কপি যখন দেওয়া যাবে না সেক্ষেত্রেও বললো ছাত্ররা যে ঠিক আছে, নিজেদের মধ্যে কথাবার্তা বলে যখন বললো যে ঠিক আছে মিটিংয়ের যে রিজলিউশন হবে সেটা পয়েন্ট ওয়াইজ লেখা হোক, সেক্ষেত্রে একটা কপি আমাদের দেওয়া হোক, একটা কপি আপনাদের কাছে রেখে দেওয়া হোক, এই কথা বলার পরেই তখন চন্দ্রিমা ভট্টাচার্য বলল অনেক দেরি হয়ে গেছে, আর হবে না, আপনারা এখনই এখান থেকে বেরিয়ে যান বাসে উঠে, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হবে। কত বড় ঔদ্ধত্য ভাবুন চন্দ্রিমা ভট্টাচার্যের, কত বড় ঔদ্ধত্য চন্দ্রিমা ভট্টাচার্যের। যে ছেলেরা আজকে তিরিশ দিন পঁয়ত্রিশ দিন ধরে রাস্তায় বসে আছে, আজকে বর্ষায় ঝড় জলে যারা ওরকম রাস্তায় আজকে ওরকম মেধাবী ছাত্ররা আজকে বসে আছে তাদের দাবি নিয়ে, এবং এমন দাবি যে দাবিটা তাদের সিস্টেমকে চেঞ্জ করতে চাইছে, যে দুর্নীতির সিস্টেম মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের পরে থেকে তৈরি করেছে সেই সিস্টেমকে চেঞ্জ করতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাইছে যে আপনি যাদের পুষে রেখেছেন তারা এক এক করে দালাল আর চোর ছাড়া আর কিছু নয়। তারা এই মেডিকেল সিস্টেমটাকে, মেডিকেল শিক্ষাটাকে ধ্বংস করতে এসেছে। আর সেইখানে দাঁড়িয়ে স্বাস্থ্য প্রতিমন্ত্রী তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বেরিয়ে যাওয়ার কথা বলে। দেখুন, আজকে তারা মেধাবী বলে, আজকে শুধু তারা মেধাবী বলে তাদের মেধাটাকে সরকারের কাজে লাগে বলে আজকে সরকার মাথা নিচু করে তাদের সাথে কথা বলেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পায়ে ধরার মতো অবস্থা শুধুমাত্র তাদের মেধা আছে বলে। আর আমি চাইবো বা আমরা চাইবো, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ চাইবে আপনাদের এই মেধাকেই আমরা সম্মান করি। তাই মেধার দিকে আপনাদের যোগ্যতার উপরে যোগ্যতার উপরে আপনারা ভরসা রেখে আপনাদের এই আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যান। মমতা বন্দ্যোপাধ্যায় কেন, এই সরকারের সবকটা মন্ত্রীকে আপনাদের পায়ের কাছে এসে পড়তে হবে, এটাও আপনারা জেনে রাখবেন খুব ভালো করে। তাই শুভেন্দু অধিকারী একটা কথা বলেছিলেন যে নিরামিষ আন্দোলন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে টলানো যাবে না।
তাই আপনাদের বলবো যে আপনাদের এই সাত হাজার পাঁচশো যে জুনিয়র ডাক্তার আছে, সেই জুনিয়র ডাক্তারকে নিয়ে কালীঘাটের উদ্দেশ্যে এগুন এগোন। আপনারা এতদিন বিনীত গোয়েলের পদত্যাগ চেয়েছেন না, আপনারা এতদিন কার পদত্যাগ চেয়েছেন? স্বাস্থ্য সচিবের পদত্যাগ চেয়েছেন। তাহলে বুঝতে পেরেছেন এদের যখন সরাতে পারছে না মুখ্যমন্ত্রী, তাহলে আসল মাথাকে। তাই যদি পদত্যাগ চাইতে হয় এই স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর পদত্যাগই চান। তাহলে যে দাবি বিরোধীরা বহুদিন আগে থেকেই করেছে, দাবি এক দফা এক মমতা ব্যানার্জির পদত্যাগ। তাই আর না কান্নাকাটি করে, না কেঁদে, না হতাশ হয়ে যে আন্দোলন আপনারা পঁয়ত্রিশ দিন ধরে চালিয়ে যাচ্ছেন, যে আন্দোলন মমতা ব্যানার্জির বাড়ির সামনে এই সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে থাকলেন, যে গলা ধাক্কা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিমন্ত্রীর মুখ থেকে আপনারা শুনলেন, তার প্রতিশোধ নিতে আপনারা সাড়ে সাত হাজার জুনিয়র চিকিৎসক এক জায়গায় হয়ে একযোগে কালীঘাট অভিযান করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অভিযান অভিযান করুন এবং আপনাদের কণ্ঠ থেকে আওয়াজ উঠুক, দাবি এক দফা এক স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের কান অব্দি আপনাদের কাছ থেকে পৌঁছানো দরকার বলে আমরা খুব মনে করি। তবে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এই এতদিনের আন্দোলনে যখন সাধারণ মানুষ আপনাদের সাথে আছে, এখনো আপনাদের সাথে থাকবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই মিটিংয়ের মধ্যে ট্রান্সপারেন্সি না এনে, না লাইভ করতে চেয়ে, না রেকর্ডিং আপনাদের করতে চেয়ে পশ্চিমবঙ্গ মানুষের কাছে পুরো স্পষ্টভাবে বার্তা দিয়ে গেছে। প্রত্যেকটা মানুষ বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় লুকাতে চাইছে প্রত্যেকটি ক্ষেত্রে। মমতা বন্দ্যোপাধ্যায় তার যে দুর্নীতি, তার যে ভিসিয়াস সার্কেল এই স্বাস্থ্য দপ্তরে চলছিল, সেটা আজকে এই মিটিং যদি লাইভে হতো তাহলে মানুষের কাছে উন্মুক্ত হয়ে যেত যে মমতা বন্দ্যোপাধ্যায় কি দুর্নীতির আখড়া তৈরি করেছে এই স্বাস্থ্য ভবনে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে হয়েছে। তাই সেটাকে আটকানোর জন্যই, সেটাকে ঢাকা দেওয়ার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় দরকার হলে মিটিংয়ে বসবে না, মিটিং ক্যান্সেল করবে, ঘাড় ধাক্কা দেওয়ার কথা বলবে স্বাস্থ্য প্রতিমন্ত্রীদের মুখ থেকে, কিন্তু লাইভ মমতা বন্দ্যোপাধ্যায় কিছুতেই করতে চাইবে না। তাই আজকে সকালে গিয়ে যে লাইভে সবার সামনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, ওটা একতরফা বলেছে। আমার এখন দাঁড়িয়ে মনে হয় যদি আপনারা প্রশ্ন করতেন সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের উপরে রেগে গিয়ে সেই সময় দাঁড়িয়ে, সেই মুহূর্তে দাঁড়িয়ে ওই জায়গা পরিত্যাগ করে চলে যেত মমতা বন্দ্যোপাধ্যায়, আর একটা কথারও উত্তর দিত না। আর আজ বিকালবেলা তার প্রতিফলন ঘটলো। তাই আগামী দিনে আরও বড় লড়াইয়ের জন্য তৈরি হন, কারণ যে লড়াই আপনারা শুরু করেছেন এই লড়াইয়ের সম্মুখীন মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন হয়নি। এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত লড়াইয়ের সম্মুখীন হয়েছে তাদের যোগ্যতা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে লাগতো না। এখন এমন একটা লড়াইয়ের সম্মুখীন মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছে যাদের যোগ্যতা এবং মেধা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছে দরকার। তাই সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাঁটু গেড়ে এদের পায়ের কাছে এসে পড়তেই হবে, এটা আপনারা নিশ্চিত থাকুন। তাই আপনারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এই আন্দোলন আপনারা চালিয়ে যেতে থাকুন। সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সর্বকুলের সর্বসাধারণ জনগণ আপনাদের সাথে রয়েছে। আপনাদের বিজয়ী হবেন, আপনাদের আপনারা জয়ী হবেন, এই কথা আমি আপনাদের বলতে পারি।